Bandhan News, সত্যের বন্ধন।
রথযাত্রা উৎসবে মাতোয়ারা বাংলা। জেলা থেকে শুরু করে শহর কলকাতা সর্বত্রই রথের দড়িতে টানতে মানুষের ঢল। কলকাতা ইস্কনে রথের দড়ি টানলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রথের দড়িতে রাত টেনে জয় জগন্নাথ ধ্বনিতে মাতোয়ারা বাংলার ৮ থেকে ৮০ বঙ্গবাসী।
কাছে অনুরোধ, মা বোনেরা আছেন, ওইটা শুধু মা বোনেদেরই দড়ি, সেই দড়িতে কোনো ছেলে যাবেন না। যেভাবে উপর থেকে ইনস্ট্রাকশন দেওয়া হবে। আমাদের দুটো ঘোড়া আছে, একটা নীল ঘোড়া, একটা সাদা ঘোড়া। আমি যখন বলবো নীল ঘোড়ার দিকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে যেভাবে যাচ্ছেন, চলুন, ঠিক যাচ্ছে, চলুন চলুন চলুন, আরেকটু চলুন, চলুন, সোজা পথে চলুন, সোজা পথে চলুন। এখন নির্দিষ্ট জায়গায় থাকে, কেউ ছাড়বেন না। প্রত্যেকের কাছে অনুরোধ, উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী শ্যামাপ্রসাদ রায় বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রত্যেকে রথের গাড়ির ভিতর থেকে ফাঁকা করুন। প্রত্যেককে অনুরোধ করবো রথের গাড়ির ভিতর ফাঁকা করুন। যারা ব্রেকের উপসমিতির দায়িত্বে তারা ছাড়া প্রত্যেকে রথের গাড়ির ভিতর ফাঁকা করে দিন।
আমি সাধারণত রথের সময় এত বছর পুরীতে থাকি, কিন্তু এবারে আমাকে এখানে থাকতে হয়েছে, কারণ আমার জেলার রথ, তো আমাকে থাকতে হবে। আমি উল্টো রথে আবার পুরী যাব। কিন্তু আজকে ভীষণ ঐতিহ্যবাহী একটা জায়গা এবং গুপ্তিপাড়ার রথ, মাহেশের রথ, এগুলো সব এত বিখ্যাত। আমি আমার জায়গায়, আমার জেলার গুপ্তিপাড়ার রথে এসেছি, ভীষণ খুশি লাগছে। এত মানুষের ভিড়, অগুন্তি মানুষ এখানে রয়েছেন এবং এত গরমের মধ্যে সবাই যেখানে অপেক্ষা করে রয়েছেন, ঠাকুরকে দর্শন করছেন। সব থেকে বড় কথা হচ্ছে ঠাকুরের আশীর্বাদেই সব কিছু, জগৎ ব্রহ্মাণ্ড চলছে ঠাকুরের কৃপায়। ঠাকুরের আশীর্বাদে আজকে সাংসদ হয়ে এখানে আসতে পেরেছি, ভীষণ ভালো লাগছে। আজকে শুভ দিন।
এর আগে এসেছিলেন গুপ্তিপাড়ার রথে?
না, রথে আসিনি, গুপ্তিপাড়ায় এসেছি, রথে আসা হয়নি, রথে প্রথম।
সাংসদ হিসেবে প্রথমবার।
লক্ষ্মীপাড়ার রথে অভিজ্ঞতা কেমন?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই মানুষরা আমাকে সাংসদ করেছেন, তাদের পাশে আসতে পেরেছি, তাদের ভালোবাসার ডাকে এসেছি, এটাই সব থেকে বড় পাওয়া।
মহারাজের কাছে জানা গেছে যে।
বাংলার এই রথ 285তম বর্ষ এবছরে। পুরীর রথের পরে এই রথ বাংলার অন্যতম একটা রথযাত্রা উৎসব প্রভু জগন্নাথ দেবের। এই রথটা প্রায় 2.5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এবং এটার অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যেটা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারটে দিকে এটা প্রদক্ষিণ করে। আগে মানুষ অনেক দূর দূরান্তে রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করতে হতো, মূলত শ্রীক্ষেত্র পুরীধামে তারা রথযাত্রায় অংশগ্রহণ করতে যেত। কিন্তু তখন মানুষের তো এইভাবে যানবাহন নিয়েছিল না, তারা নৌকাতে বা গরুর গাড়িতে বা পায়ে হেঁটে যেত। তো অনেকেই আর বাড়ি ফিরতে পারতেন না, কোথাও বা তারা কলেরায় বা অন্যান্য রোগে মারা যেতেন, কোথাও বা দস্যু তস্কর তারা লুট করতো জিনিসপত্র। তো সেই কারণে এখানকার যে দণ্ডীস্বামী, নবম দণ্ডীস্বামী পীতাম্বরানন্দ, তিনি খুব চিন্তিত ছিলেন। তো তিনি সেই তার চিন্তিত থাকার কারণে তিনি প্রভুর কাছে প্রার্থনা করতেন যে প্রভু তোমার দর্শন এই ভক্ত সাধারণ কি করে পাবে। তো প্রভু তখন তাদেরকে প্রভু পীতাম্বরানন্দ স্বামীকে তিনি স্বপ্নাদেশ দেন, তুই এই মঠেই রথ কর, রথযাত্রা উৎসব কর, আমার উৎসব কর, আমি ঠিক সময়ে তোর ওখানে পৌঁছাবো এবং তুই বুঝতে পারবি যে আমি এখানে পৌঁছেছি। আজও ঠিক যখন রথের সমস্ত প্রস্তুতি তুঙ্গে যায় তখন রথের ওপর দিয়ে একটি পাখি ডাকতে ডাকতে উড়ে যায়। তারপরেই আমরা বুঝতে পারি যে এবার রথের টান আমাদের সমাগত। সেই অনুযায়ী আমাদের রথের টান হয় এবং সেটা বেলা 12টার মধ্যেই সেরকম ইয়েটা হয়, একটা আমরা দেখতে পাই। তো এইভাবে এখন এই মেলাতে প্রায় প্রতি রোজই প্রায় 1 লক্ষের ওপরে লোক হয়। রথের দিন তো তার বেশি হয়, কিন্তু তার অন্যান্য দিনও প্রায় লক্ষাধিক লোক এই মেলাতে আসে। আর এখানকার যেটা সবচেয়ে বড় একটা উৎসব বা এটা আর কোথাও নেই, সেটা হচ্ছে ভান্ডার লুট উৎসব। এই ভান্ডার লুটটা হচ্ছে প্রভু মাসির বাড়িতে বেড়াতে গেছেন, স্নানযাত্রাতে স্নান করে প্রভু অসুস্থ হয়ে পড়েছেন। তারপরে প্রভু মাসির বাড়িতে হাওয়া বদল করতে গিয়ে তিনি আর আসতে যান না, সেখানে তিনি নাচ গান খাদ্য খাবারে আমোদে প্রমোদে তিনি ডুবে রয়েছেন, আসতে চান না। তো লক্ষ্মীদেবী প্রমাদ গুনলেন। লক্ষ্মীদেবী তখন তার লোকজনদের বললেন, সেবকদের বললেন, যাও প্রভুকে নিয়ে এসো, প্রভু আসতে চান না। তো তখন পঞ্চমীর দিন, হোরা পঞ্চমীর দিন তখন সর্ষে পড়া হয়। সর্ষে পড়াতে কাজ হয় না, প্রভুকে বশ করতে যান, প্রভু বশ হয় না। তখন এসে আবার তিনি অভিযোগ করেন দেবালকে। দেবালকে অভিযোগ করাতে তখন বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রের ওপর দায়িত্ব পড়ে। উল্টো রথের আগের দিন ভান্ডার লুট উৎসব। সেই ভান্ডার লুট উৎসবে প্রভুর খাবার জন্যে প্রচুর ভোগ ব্যঞ্জন সব রান্না করা হয়। সেইগুলো যে চারটে দরজা আছে, সেই চারটে দরজার মধ্যে মূলত তিনটে দরজা দিয়ে সেই ভোগ যারা পুণ্যার্থী বা আছে, শক্তিশালী মানুষ আছে, তারা লুট করে নিয়ে যায়। তখন আর সেরকম ভালো কিছু খাবার থাকে না প্রভুর ভাণ্ডারে। তখন পরদিন প্রভু রথে চেপে আবার মঠে ফিরে আসেন। এটা গুপ্তিপাড়ার একটা ব্যতিক্রমী উৎসব এবং এই লোকাচারটা সত্যিই খুব আর কি জনপ্রিয় একটা লোকাচার। তো গুপ্তিপাড়ার রথের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য নিয়ে আজও চলছে। পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন এবং সমস্ত স্তরে এলাকার নাগরিক তারা সবাই এটা নিয়ে চিন্তা করেন এবং ভালো হয় আগামী দিনে গুপ্তিপাড়া যদি পর্যটন।
আজকে আমাদের 285তম গুপ্তিপাড়ার ঐতিহ্যপূর্ণ রথযাত্রা প্রথম টান হয়ে গেছে। অসংখ্য লোকজন এই রথে অংশগ্রহণ করেছিলেন। তবে আবহাওয়া খুব দুর্বিষহ থাকার জন্য গরম, অনেকে খুব কষ্ট পেয়েছেন। তবু যা হোক, রথ সুন্দরভাবে শান্তিভাবে চলে গেছে। বহু মানুষের আগমন হয়েছে, খুবই আনন্দের পরিবেশ। আর তা এই রথটা আমাদের গ্রামীণ একটা বিরাট গৌরব এবং এটা গ্রামীণ একটা মেলা হয়, খুব সুন্দর মেলা, প্রায় দিন 15 ধরে চলে মেলাটা এবং অসংখ্য মানুষের আগমন হয়, খুবই আনন্দের পরিবেশ থাকে। কদিন হরিনাম, ভজন, কীর্তনের মধ্যে দিয়ে এবং প্রসাদ বিতরণের মধ্যে দিয়ে আমাদের খুবই।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.